কাকা কেমন আছেন?
আল্লাহ ভালো রেখেছে আপনি।
মানুষ দুইটা গরু পাচ্ছেন, আপনি একাই 10টা গরু নিয়ে বসে আছেন।
সে মালিকের ইচ্ছা বাপ, টাকা দিতে হয় লোকের বেশি, খাই তো আমরা কম, বেশি দেবো কনতে।
জি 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 জি। তো মোটামুটি কয়টা আনছিলেন আজকে টোটালে?
এ বাপ রয়েছে 14টা রয়েছে।
মাশাআল্লাহ, 14টা গরু আনছেন আজকে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রচুর পরিমাণে গরু দেখতে পাচ্ছেন। আমি যে স্থানে অবস্থান করছি এটি হচ্ছে আপনার চৌগাছা পশুর হাট। এই চৌগাছা হাটটা আপনার অনেক বড় একটি হাট, এখানে প্রচুর পরিমাণে গরু ওঠে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যদি লক্ষ্য করেন আমরা এক সাইডে অবস্থান করছি, এটা আপনার হাড্ডিসার গরু। আপনারা অনেকে আছেন যারা হাড্ডিসার গরু দেখতে পছন্দ করে থাকেন, আমরা সেই স্থানে অবস্থান করছি। অর্থাৎ আজকে আমরা আপনাদেরকে দেখাবো এই হাড্ডিসার গরুর দাম কেমন এবং ক্রেতা কেমন আছেন বর্তমানে এবং ব্যবসায়ীদের অবস্থা কেমন, দাম দর কেমন আছে সেটা আজকে বিস্তারিত জানার চেষ্টা করবো। তো চলুন আমরা বেশ কিছু হাড্ডিসার গরু দেখাই এবং দাম দর জানার চেষ্টা করছি। তবে যারা ভিডিও দেখছেন আপনাদের সকলকে অনুরোধ করব এটি আপনারা ধৈর্য ধরে দেখতে থাকবেন, কারণ যেহেতু আপনার যশোর জেলার ভিতরে অনেক বড় একটি হাট, আপনারা যারা খামারের জন্য অথবা যারা পালন করার জন্য আপনারা গরু চাচ্ছেন যে আপনার খামারে 10টা গরু কিনবেন, অবশ্যই অবশ্যই আপনার এই চৌগাছা হাটে কিন্তু আসতে পারেন। এই হাটটা যশোর জেলা চৌগাছা হাট বললেই এক নামে চিনবে। এটি আপনার সপ্তাহে 2টা দিন হাট হয়, শুক্রবার এবং সোমবারে এই হাটটা কিন্তু হয় এবং সকাল থেকে আপনার বিকেল অবধি পর্যন্ত চলমান থাকে। তো চলুন কথা বলি এবং বেশ কিছু গরু দেখাই কেমন দামে বিক্রি হয় এই চৌগাছা হাটে হাড্ডিসার গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আচ্ছা, প্রথমে একটু আপনারা হাটের পরিস্থিতি এবং অবস্থান সম্পর্কে যদি বলেন যে কি অবস্থা বর্তমান হাটটি আছে,
বাজার এখন গরুর দাম কম একটু,
গরুর দাম কম কি কারণ মনে করছেন এটা?
এটা খাদ্যের দাম বেশি, বিচুলির দাম, খড়ের দাম বেশি।
হ্যাঁ, বেশি হলে তো গরুর দামও বাড়বে, তেমন কম কি কারণে?
কম হচ্ছে মানে খাদ্য হিসেব করে গরু এখন কেউ পালতে চাচ্ছে না, এই কারণে গরুর দাম কম।
জি জি,
খাদ্যের দাম বাড়তি কারণে যে খেড়ের দাম হ্যাঁ বেশি, এই কারণে মানুষ তো খাদ্যের হিসেব করে গোশের দাম কম।
হ্যাঁ হ্যাঁ জি। আচ্ছা, আজকে কয়টা আনছেন আপনি টোটালে?
তিনটা, একটা বেচেছি, দুইটা আছে,
3টা আনছেন, কয়টা বিক্রি করছেন? মাশাআল্লাহ, একটা হয়ে গেছে, এখন 2টা আছে। আমরা দেখতে পাচ্ছি একটা হাড্ডিসার গরু মনে হয়।
দুইটা আছে। হ্যাঁ,
এটা দাঁতে কয়টা আছে?
এতে ছয়টা,
দাঁতে 6টা আছে। এটা চাচ্ছেন কত এটা আপনি?
60,000।
চাওয়া দাম 60,000 টাকা। আচ্ছা, 60,000 টাকা চাচ্ছেন। ওজন কেমন হতে পারে এটা?
এটা 55-56 হলে আমি বেচবো।
ওজন কেমন হবে এটা?
ওজন এটা 80 কেজি, 2 মণ হবে।
তাহলে টার্গেট 55 হলে দিয়ে দিতে পারতেন।
হ্যাঁ,
জি, ফিক্সড। আর একটু কমবে?
না আর কমবে না।
তাহলে একদম ফিক্সড 55,000 হলেই হবে, এছাড়া কম বেশি হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এছাড়া কমবে।
আচ্ছা, এটার দাম কত উঠছে আপনার?
আমার ওই 52-53 পর্যন্ত উঠেছে, বেঁধে আছে।
2-1 হাজার টাকা বেঁধে আছে। জি জি, আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, গরু আর গরু যেখানে যাবে, যেহেতু গরুর পশুর হাটে আছি আর কাদা দেখতে পাচ্ছেন, একটু কাদা আছে, যার জন্য একটু আমরা একটু সমস্যা হচ্ছে, তারপরে চেষ্টা করছি আপনাদের বেশ কিছু গরুর দাম দর জানার চেষ্টা করছি। কাকা কেমন আছেন আপনি? ভালো আছেন।
ভালো আছি কাকা।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
6টা।
আচ্ছা মাশাআল্লাহ, প্রথমে এই গরুটা দেখছি, শিংটা একটু পিছন মানে বেঁকা আর কি, এটা কি জাতের গরু আসলে?
পাকিস্তানি।
পাকিস্তানি একটা গরু। আচ্ছা, এটা দাঁতে কয়টা আছে কাকা? ওইটা 6টা দাঁতে আছে।
6টা।
চাচ্ছেন কত এটা?
75।
চাওয়া দাম 75।
হয়।
আচ্ছা, এটা দাঁতে 6টা, 75 চাচ্ছেন। ওজন কেমন হবে আনুমানিক?
3 মণ।
3 মণ ইনশাল্লাহ হবে। আপনার ফিক্সড প্রাইস কত, কত হলে ছাড়বেন গরুটা?
ওই 68 67।
68 হলে এটা দিতে পারতেন। আচ্ছা, এর পাশে আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা মানে দেশির ভিতরে আর কি, এটা দেশির ভিতরে মাশাআল্লাহ, এটাও ভালো একটা গরু। আচ্ছা, এটা কত চাচ্ছেন এবং দাঁতে কয়টা আছে?
এটা 63 চাচ্ছে।
চাওয়া দাম 63, 73 চাচ্ছেন।
73 73।
আচ্ছা, দাঁতে কয়টা আছে?
এটাও 6টা।
এটাও 6টা দাঁত, মানে খামারে মোটামুটি আমরা পোষা যাবে এখনো পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি জি। তো চাওয়া দাম বললেন, বেচা বিক্রি কত হবে এটা একদম একটু যদি বলতেন যে আসলে এটা হলে আপনি বিক্রি করতে পারতেন।
65 হলেই হবে।
65 হলে দিতে পারতেন। দাম কি উঠছে এগুলোর?
না, আজকে বাজার খুবই ভালো না, খারাপ।
মানে ব্যবসায়ীকে অনেক কম মনে হয়। যে কয়টা টোটালি দুইটা আনছেন আজকে?
6টা,
6টা আনছেন, বেচা বিক্রি কয়টা করছেন?
একটাও করে নাই।
একটা হয় নাই। তাহলে তো মনে হয় বাজারটা অনেক নরম আছে। আপনারা বাসা কোথায় এবং কোথা থেকে আসছেন?
700।
শার্শা থেকে। প্রিয় দর্শক, এই যে হাড্ডিসার গরু মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, একেবারে গায়ে গোশ অনেক কম। কেমন আছেন আপনি?
আল্লাহ ভালো রেখেছে।
ভালো আছেন। কয়টা আনছেন আজকে?
আজকে চার ডান্স
4টা আনছেন। বেচে কিনা কয়টা হয়েছে?
ও সবই রয়ে গেছে।
সবই রয়ে গেছে, এখনো বিক্রি করতে পারলেন না, মানে একেবারে ব্যবসার অনেকটাই ইয়ে আছে। আচ্ছা, এটা তো হাড্ডিসার গরু বলে এগুলো, যে পরে মাংস তো লাগানো যাবে ইনশাল্লাহ। আচ্ছা, এটা দাঁতে কয়টা আছে আপনার?
ও বুড়ো হয়ে গিয়েছে সমান বয়স।
সমান বয়স 8টা।
হ্যাঁ,
আচ্ছা, 8টা সমান বয়স। চাচ্ছেন কত এটা?
ও 45 আছে,
45 চাচ্ছেন। দর্শক, এই গরুটা 45 চাওয়া দাম, বেচা বিক্রি কত হবে একদম?
40 40 42।
40 হলে ছাড়তেন। জি জি। আচ্ছা, একটু ইয়েতে আছেন যদি এখন বিক্রি করতে পারেন না। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা একে একে বেশ কিছু হাড্ডিসার গরুর দাম জানার চেষ্টা করছি। এই গরুটা মাত্র 45,000 টাকা চাওয়া দাম, আপনার 40,000 টাকা হলে কিন্তু এই গরুটা পাবেন। পাচ্ছেন মাশাআল্লাহ, একটা গরু কিন্তু অনেক সুন্দর, কালারটাও মাশাআল্লাহ অনেক ভালো। একটু জানার চেষ্টা করবো আসলে কত টাকা চাচ্ছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
কয়টা আনছিলেন আজকে?
এই একটা
একটাই আনছেন, এখন বিক্রি করতে পারেন নাই। মানে বাজার তো সবাই বলছে আজকে নরম, ব্যবসায়ীরা অনেক কম আছে, তো সেই হিসেবে এটা চাচ্ছেন কেমন দাম চাচ্ছেন? এটা চাওয়া দাম 72, বেচা বিক্রি কত করবেন?
72। 65টা
একদম 65, আর কি 200-500 কমবে?
কমলে সে দেন না, নেন দেন
মানে এখন 200-500 কমলেও দেওয়া যায় আর কি, মানে 64,500 হলে হয়তো দিতে পারতেন। দাম কত উঠছে এটা হাইস্ট? দাম কত উঠছে হাইস্ট এটা? দাম কি হয়েছে?
ওই 60,000 বলছে।
60,000 বলছে, কিন্তু আরেকটু বেঁধে আছে আর কি। যে দাঁতে কয়টা এটা?
ছটা
6খান দাঁত আছে। আচ্ছা, ওজন আনুমানিক কেমন হতে পারে এটা?
2.5 মণ।
2.5 মণ ইনশাল্লাহ হবে। দর্শক, একটা গরু দেখতে পাচ্ছেন, এটা মাশাআল্লাহ অনেক লম্বা চড়া একটা গরু, এটাও খামারের জন্য আপনারা পালন করতে পারবেন। হ্যাঁ দর্শক, একটা গরু দেখতে পাচ্ছেন, এটাও মাশাআল্লাহ মিডিয়ামের মধ্যে ভালো একটা গরু। কাকা কেমন আছেন আপনি?
আল্লাহ ভালোই রেখেছে।
ভালো রাখছে। কয়টা আনছিলেন আজকে?
তিনটে।
তিনটা আনছিলেন। বেচা বিক্রি কয়টা হয়েছে?
না, একটাও হয়নি।
একটা হয়নি।
না।
আজকে যারে জিজ্ঞাসা করছি একটাই বলছে বিক্রি হয়নি, খুবই কম আর কি।
হ্যাঁ।
মানে বাজার তাহলে অনেক নরম তো মনে হয়, যেহেতু প্রায় 2টা বাজতে চললো, হিসেবে তো গরু থাকার কথা না অনেকেরই।
না। হুম। না না,
আচ্ছা, তো এটা আসলে দাঁতে কয়টা আছে?
দাঁতে দুইখান।
দাঁতে দুইখান, একেবারে অল্প বয়স। দর্শক, এটা হচ্ছে দাঁতে দুইখান, এবং যারা চান হাড্ডিসার গরু খামারে গোশ লাগাবেন, মাংস লাগাবেন, 3 মাস আপনার খামারে রাখবেন, এই ধরনের গরুগুলো আপনারা চয়েস করতে পারেন।
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন বডিটাও চেটাচুটো সবই আছে। আচ্ছা, এটা চাচ্ছেন কত? এটা
এটা চাষি 62।
62 চাচ্ছেন। কত হলে বিক্রি করবেন এটা?
এটা 55।
55 ফিক্সড। একটু কমবে?
না, কমা।
54 কি দেওয়া যায় না?
না না না।
55 হলে দিতে পারবেন। দর্শক, এই গরুটা আসলে কালারটা ভালো, 55 হলে এই গরুটা কিন্তু বিক্রি করতে পারবেন। আসলে দাম কত উঠছে? আপনি কত টাকা বলছে? কেউ কি দামাদামি হয়েছে?
কেউ 52, 51, কেউ 50, বিভিন্ন রকম।
2-3 হাজার টাকা এখন আট পিস আছে।
হ্যাঁ।
জি জি, আচ্ছা, অনেক ধন্যবাদ। তো কাকা কেমন আছেন আপনি?
আল্লাহ পাক ভালোই রেখেছে। কেমন আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো।
কয়টা আনছেন আজকে?
চারটা নিচে এমন একটা বিক্রি হয়নি।
4টা আনছেন। বিক্রি হয়েছে? এখনো হয়নি।
না,
হ্যাঁ, যেখানে আছে সেখানে একই অবস্থা আজকে, কেবল হলো আর কি।
হবে না, কেবল সকাল সকাল না।
আচ্ছা, এটা আসলে জাতে কি জাতে? এই যে জাতটা আমরা দেখতে পাচ্ছি এখনো, ও তাহলে এখানে এটা এখনো দাঁতে নাই।
এ কুরাজ জাত এখন দাঁতে নি, দাঁতেই নি না।
ও, তো এটা ওই যে পালান টালান মোটামুটি তো আলহামদুলিল্লাহ ভালো আছে।
খুব ভালো ভালো দুধ মুধ হয় ভালো, 2 কেজি করে হয়।
হ্যাঁ জি জি। দুধ কেমন হতে পারে আনুমানিক? এটা 2 কেজি করে হয়, মানে দেশি হিসেবে যেটা হয় কোরাসের ভিতরে মোটামুটি ভালো একটা জাত আর কি।
হ্যাঁ হ্যাঁ, কুরাস ভালো।
এটা চাচ্ছেন কত? চাওয়া দাম কত?
দাম চাই 65 51 দাম হচ্ছে,
51 দাম হয়েছে। একেবারে একদম কত হলে ছাড়তেন এটা?
52 53 হলে বেশি হইব।
52 থেকে 53 হলে, মানে 52 হলে দিতেন ইনশাল্লাহ। তো সে দাম এখন অল্প কিছুর জন্য আট পিস আছে।
হ্যাঁ, বাকি আর হয়ে যাবে, তাই তো বললাম হয়ে যাবে
জি জি। আর এর পাড়ের পশ্চাৎটা দেখতে পাচ্ছি, এটাও কি কোরাসের ভিতরে?
না। এটা দেশি গরু, দেশি।
এটা দেশির ভিতরে। আচ্ছা, ওটা আসলে দেশির ভিতরে। এটা দাঁতে কয়টা? এটাও 4 দাঁত হয়েছে।
এটা 4 দাঁত,
চাচ্ছেন কত এটা?
এটার দাম চাইছে 56,
চাওয়া দাম 56। বেচা বিক্রি কেমন টার্গেট হলে দিতেন?
ওই 50।
50। একটু কমানো হবে না? একটু তো ছোট সাইজ দেখছি তো অনেক ওপরে।
না, কমানো যাবে না, উপরেই থাকতে হবে। ছোট হলেও না, গায়ে ওজন, গায়ে ওজন আছে।
ও, এটা ওজনে ভালো আছে।
হ্যাঁ
ও, এটা 50-এর উপরে গেলেই হবে।
হ্যাঁ, নিচেই নেই।
জি জি জি। দাম কত হচ্ছে এটা? ওটা হাইস্ট 56 দাম।
56 দাম, দাম 8,000 9,000 8,000 এরমই দাম কম বেশি।
হ্যাঁ, 2-1 হাজার টাকা করে এখনো বেঁধে আছে। জি জি। আচ্ছা, আপনার বাসাটা কোথায় যদি বলতেন?
ঝিনাইদহ জেলার ভিতরে গোবিন্দপুর বাড়ি।
ঝিনাইদহ জেলা। সবসময় কি হাটে আসেন আপনারা?
হ্যাঁ, প্রত্যেক হাটেই আসি
হ্যাঁ, কই কি হাট করেন আপনারা?
আমরা। হাট করে আসছে এই চৌগাছা 2 হাটি, ও ডুগডুগি, শিয়ালমারি, 7 মাইল যাওয়া পড়ে না, 9 মাইলি 10 মাইল
7 মাইল যান নাকি? কোনো গেছেন 7 মাইলে? ও, তাহলে মোটামুটি সব হাটে তো আপনাদের দেখা যাবে।
কম বেশ চলে।
কি জাতের গরু আপনার কাছে বেশি পাওয়া যাবে সবসময়?
এই ছোটো ছোটো এইসব গরুই,
জি জি, এই যে হাড্ডিসার বা হাড্ডি, যে হাড্ডি গরু বেশি পাওয়া যাবে।
হাড্ডি গরুই বেশি পাওয়া যায়। জি,
আর তাহলে আপনার মোবাইল নাম্বার একটু কালি একটু বলবেন।
আমি তো লেখাপড়া জানি না, এটা মোবাইল নাম্বার জানবে না, পারলে এখন বের করে নেব।
আচ্ছা, দেখি আমরা একটু বের করে নিই এটা। আচ্ছা, কাকার নাম্বারটা হচ্ছে আপনার 051910। আপনারা চাইলে কার সাথে যোগাযোগ করতে পারেন এবং আছে হাটের বিস্তারিত কিন্তু জানতে পারবেন, পাশাপাশি কোন সময় হাটটা হয় এবং যদি কোনো গরু লাগে, হ্যাঁ এমনি ভালো আছে ইনশাল্লাহ।
এই হাটটা খুব ভালো কাকু, এই হাটটা খুবই ভালো,
আর যদি কোনো ধরনের গরু লাগে, প্রয়োজন হয়, আপনারা এসে দেখা করবেন, দেখা করে যদি পছন্দ হয় নিতে পারবেন। মানে জোর জবরদস্তি নেই, তবে নাম্বারটা দিয়ে রাখলাম। আপনারা অনেকেই বলেন বেশ কিছু ব্যবসায়ীর নাম্বার দেওয়ার জন্য, আমরা আজকে দিলাম এক কাকার নাম্বার, চাইলে কিন্তু যোগাযোগ করতে পারেন।
পাওয়া যাবে। হ্যাঁ, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
দিবি রে বাবা।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? কোথা থেকে আসছেন আপনারা?
নওগাঁ জেলা।
আর নওগাঁ সাপাহার, নওগাঁ
নওগাঁ থেকে আসছেন, নওগাঁ সাপাহার।
হ্যাঁ,
জি জি, না আমাদের অনেক ভাইরা আছে ওখানে এসে পরিচিত। কয়টা গরু কেনার ইচ্ছা আছে আজকে?
আমার 22টা 20টা সেই 14টা হয়েছে।
20টা। কয়টা কিনছেন? 14টার মতো হয়েছে। আচ্ছা, মানে হাটের পরিস্থিতি কেমন দেখছেন এখন?
ভালো
ভালো আছে। মানে দাম দর কেমন আছে আজকে? অনেকে বলছে ব্যবসাটা কম বা দাম অনেক কম।
ভাই, দাম বেশি হয়, দাম বেশি হয়, দাম বেশি।
আচ্ছা, আপনারা বলছেন দাম খুব বেশি, কিন্তু
আমরা কিনছি না, আমার গায়ে গুদ ফাটছে, আমার দাম বেশি,
ওরা বেচবে, ওরা তো কম কইবি।
ওরা কম কইবে। অনেক আপনার ব্যাপারী যারা আছেন বা যারা ব্যবসায়ী আছেন তারা তো অনেকেই বলছে যে আসলে দাম অনেক।
দাম বেশি, দাম বেশি ভাই, দাম বেশি।
জি জি, আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ আপনারা আসছেন। সবসময় কি আসা হয়? আর 7 মাইল হাটে আসেন নাকি?
প্রত্যেক সপ্তাহে 3 হাট সব হাট যায়।
এই চৌগাছারে বেশি আসা হয়। জি জি, হাট হিসেবে মাশাআল্লাহ অনেক ভালো একটা হাট। জি জি, আচ্ছা অনেক ধন্যবাদ। কাকা আপনি কেমন আছেন?
আল্লাহ ভালো রেখে।
আচ্ছা মাশাআল্লাহ, ছোট একটা গরু রাখছেন, মিডিয়াম সাইজের একটা গরু।
ওই জায়গায় হবে তো বসে থাক।
তুই দিলে দে বাবা, লাটে যখন বান্ধা আছে হলে দে।
কত 30 করো, আমি 30 করবো।
হ্যাঁ না, 3500 কেজি দিবি রে বাবা। ঠিক আছে বাবা,
আচ্ছা, এটার দাম দর হলো আমার কাকা কত বিক্রি, মানে এটা কত চাচ্ছেন কত আপনি?
45।
45 চাচ্ছেন। বেচা বিক্রি কত করবেন একদম একটু যদি বলতেন?
এই একদম 38।
38 হলে দেবেন। এই যে আমার কাকার দাম বললো কি হবে না?
না।
ওই দামে দেওয়া যায় না? একটু ফিক্সড, একটু মন নরম করেন, আমরা একটু দেখি, আমাদের দর্শক দেখাই। কত হলে দেবেন?
হবে না, হবে না,
একদম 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 একদম।
একবারে টিভি চ্যানেলে আপনাকে পাঠিয়ে দেবো, একবারে
হয় না,
আর একটু কমবে না
হাসিনা দেখা করে দেখবে আপনাকে।
কমবে না তো কি, কমবে তো অবশ্যই।
ভাই? আর একটু বাড়ান যাবে না নাকি?
না বাড়া যাবে না।
আপনি লাস্ট কত কত বললেন ভাই?
2500 খরচ আমার, 2500 খরচ আমার, 2500 খরচ।
খরচ আছে আবার খরচ।
নগা পয়সা পয়সা খরচ।
জি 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 জি, এই লেটার গরুগুলো,
ওই কোন গরু কিনছি আমি দেখছেন না? আমি এটা ওই কিনেছি, এই যে এটা কিনেছি, 14টা কিনা হয়েছে।
ও এই লেটার সব কিনছেন।
আর কয়টা গরু কিনবো?
আচ্ছা ঠিক আছে, তাহলে আর আর কমাতে পারবেন না ইনশাল্লাহ,
দেখা যায় না হলে 30ও ব্যস্ত হতে পারে। ওকে বললে হ্যাঁ না।
সেটা পরে দেখবেন আর কি, নাকি এখন এই মুহূর্তে করা হবে না? আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। দর্শক, কিছু গরু দেখলাম এবং কিছু ব্যবসায়ী ভাইয়ের সঙ্গে সাক্ষাৎকার নিলাম, তার সাথে কথা বললাম, জানালাম এই হাটের পরিস্থিতি সম্পর্কে। তো চলুন দেখি আর বেশ কিছু গরু দেখাই। প্রিয় দর্শক, আজকে আপনাদের হাড্ডিসার গরু দেখাচ্ছি একে একে। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ আসলে হাড্ডিসার গরু এই চৌগাছা পশুর হাটে কিন্তু পাওয়া যায়। আর এখানে গরুগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক ভালো মানের, লম্বা চড়া দিকে মোটামুটি হাড্ডিসার গরু ভালো ভালো গরু আছে। একটা গরু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক ভালো আছে। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। কয়টা আনছিলেন আজকে?
তিনটে আনছিলাম, দুইটা বেচছি।
বেচা বিক্রি কয়টা হয়েছে? মাশাআল্লাহ দুটা বিক্রি হয়ে গেছে, একটাই আছে।
জি জি।
এটা দাঁতে কয়টা আছে আসলে?
দাঁতে এটা সমান বয়স,
সমান বয়স হয়ে গেছে। এটা চাচ্ছেন কত আপনি?
এটা যাচ্ছে 55।
55 চাচ্ছেন।
জি, 50, এক 500 কম,
বেচা বিক্রি কেমন টার্গেট হলে দিতেন এটা? 50। 50 কি হবে?
একটু কম হবে।
একটু কম হবে আর কি, মানে 50 হলে আপনি দিতে পারতেন আর কি। তো মোটামুটি ওজন কেমন হতে পারে এটা?
এর ওজন কতটুকু আছে? এই 70 কেজি,
70 কেজি মতো ওজন আছে। জি জি। তো দাম কত উঠছে এটা? হাইস্ট দাম কেমন উঠছে?
এই 47-48 হাজার দাম আছে, অল্প একটু বেঁধে আছে।
তাহলে অল্প একটু জন্য বেঁধে আছে আর কি। জি জি। আচ্ছা, অনেক ধন্যবাদ প্রিয় দর্শক। এটা তো আপনার 47-48 দাম হচ্ছে।
আল্লাহর মতে ভালো আছি।
ভালো আছেন? কয়টা আনছিলেন আজকে?
আজকে দুইটা গরু আনছি, একটা গরু বিক্রি হয়েছে, একটা আছে।
বিক্রি হয়েছে? মোটামুটি তো লাভটা হয়েছে মনে হয়, ওইটাই
না, বেশি লাভ হচ্ছে না এখন, না বাজারে বেচা কিনা কম।
হচ্ছে না? না, বাজার খারাপ আছে আর কি। জি জি। আচ্ছা, মাশাআল্লাহ, একটা সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, উঁচু লম্বা ভালো আছে এবং হাড্ডি ষাট বলা যায়, পোষার জন্য মোটামুটি ভালো একটা হবে আর কি।
হুম হুম হ্যাঁ, ভালো লাল গরু, হ্যাঁ পোষার জন্য ভালো গরু।
জি জি। কত চাচ্ছেন এটা?
এটা 62 দাম চাচ্ছে।
62 চাচ্ছেন। এত মানে চাওয়া দাম তো বললেন, মানে বেচা বিক্রি কেমন করবেন এটা?
বা হ্যাঁ, বেচা বিক্রি ওই 55, 56 এরকম।
55-56 হলে দিয়ে দিতেন।
হ্যাঁ,
মানে দাম কত উঠছে এটা হাইস্ট?
আর এটা দাম উঠেছে 51, 52 উঠেছে।
52 দেওয়া গেল না মনে হয়।
না, বেচলে লাভ হচ্ছে না।
মানে এক আর কি 54 কে 54 বা 55, 54 হলে হয়তো বা কিছু মানে আর কি হতো আর কি, কিন্তু 2-1 হাজার নিলে বেঁধে আছে।
54, 55 হলে বেচলে লাভ হয়, দেখা যায়। লাভ হয়। হ্যাঁ, লাভ হয়। হ্যাঁ, দাঁতে 4 দাঁত।
আচ্ছা, দাঁতে কয়টা আছে মোটামুটি? 4টা দাঁতে, বয়স অল্প আছে আর কি,
হ্যাঁ, এক বিন দিয়েছে,
এক বেঁধেছে। আচ্ছা দর্শক, এই গোটা আসলে 54 হাজার হলেও আসলে বিক্রি করা যেত।
বিক্রি করা যাবে।
ওজন কেমন হবে এটা আনুমানিক?
হ্যাঁ, ওজন আর কত?
ওজন কেমন হতে পারে?
ওজনে তো তেমন না, ওজনে ওই 2.5 মণ, 2.5 মণ 100 কেজি কিংবা 105 কেজি এরম ওজন।
পোষার ক্ষেত্রে যাবে সেভাবে আর। জি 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 জি। আচ্ছা, অনেক ধন্যবাদ। কাকা কেমন আছেন?
আল্লাহ ভালো রেখে যাবো।
মানুষ দুইটা গরু পাচ্ছেন, আপনি একাই 10টা গরু নিয়ে বসে আছেন।
সে মালিকের ইচ্ছা বাপ, টাকা দিতে হয় লোকের বেশি, খাই তো আমরা কম, বেশি দেবো কমতে।
জি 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 জি। তো মোটামুটি কয়টা আনছিলেন আজকে টোটালে?
এ বাপ রয়েছে 14টা রয়েছে,
মাশাআল্লাহ, 14টা গরু আনছেন আজকে। কয়টা বিক্রি মতো হয়েছে?
এখন বউন হয়নি বাপ।
এখনো বইনি, এই মাত্র আসলেন নাকি?
না, এই যে মেলার সময় বাজার ভালো না, শেষ বাপ, বাজার ভালো না।
ঘেমে তো পুরো শেষ একেবারে, অবস্থা খারাপ। কোথা থেকে আসছেন আপনি?
আমরা এই যে বাগাছাড়া, ও 7 মাইল বাজার।
7 মাইল থেকে।
জি
আচ্ছা, আমাদের মোটামুটি কাছের লোক, আমরাও 7 মাইলের এলাকার আশপাশের লোক।
আচ্ছা, সব সময় থাকি, আমাদের খাড়াল আছে।
তো যাক, 7 মাইলে তো আপনি থাকেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ 7 মাইল এবং আছে এই চৌগাছা।
জি
এই যে হাড্ডিসার গরু, আমাদের অনেক খামারি ভাইরা আছেন, তারা অনেক দর্শকরা দেখছেন, তারা এই যে হাড্ডিসার গরু খামারে পালন করে 2-3 মাসের জন্য মোটা তাজা করার জন্য, সেক্ষেত্রে তো আপনার কাছে হাড্ডিসার গরু সবসময় পাওয়া যাবে ইনশাল্লাহ।
জি, আল্লাহর রহমতের লোক নেয়, ফার্মের লোক অনেক আছে, আপনাদের ইয়ের লোক আছে, ও কিনে দেয় গরু, কিনে দিয়ে আমাদের কাছ থেকে অনেক গরু কিনে নিয়েছে।
আছে ইনশাল্লাহ। জি জি, অনেক গরু ইনশাল্লাহ যায় আপনাদের কাছ থেকে। আচ্ছা, মোটামুটি যারা অনলাইন থেকে নেয় বা যারা দূর দূরান্ত থেকে আসে তাদের ক্ষেত্রে কিন্তু মোটামুটি সেই দামটা তো রাখেন না? অনেকে আসে
না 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 না, সেই দাম রাখে আরো 2-500 কমায়, সম্মান দেয়, তাদের একটা সম্মান আছে না।
যতটুকু, হ্যাঁ, কারণ যেহেতু দূর থেকে তারা আসে, অবশ্যই এটা রাখবেন ইনশাল্লাহ।
জি জি জি।
আচ্ছা, তাহলে অবশ্যই আপনার নাম্বারটা আগে বলবো, তারপর একটু গরুর দাম জানাবো।
আব্বা আমার নাম্বার মুখস্থ নেই, আমি মূর্খ মানুষ, ছেলেরা ব্যবহার করে, ছেলেরা আছে আমার দুই ছেলে আছে, ওই গরু কিনছে, ওই যে দুই ছেলে এক জায়গায়।
জি জি। আচ্ছা, আমরা অবশ্যই সেখানে দেখাবো, তবে অবশ্যই কাকারা চিনে রাখবেন, ভালোভাবে চিনে রাখবেন। 7 মাইল সবসময় পাবেন আপনারা যারা হাড্ডিসার গরু কিনতে যাচ্ছেন, 7 মাইল পাবেন। অবশ্য চৌগাছা দুইটা হাট হয়, সেখানেও ইনশাল্লাহ পাবেন। দেখতে পাচ্ছেন যারা হাড্ডিসার গরু ওই একটা দুটা কিনাচ্ছে, আপনারা দেখেন প্রচুর পরিমাণে গরু কিন্তু আছে। কাকার কাছে একাই 14টা গরু আজকে আনছে, এর থেকেও বেশি আনে, অনেক সময় দেখা যাচ্ছে হাটের পরিস্থিতি বুঝে আনতে হয়। আচ্ছা, এই যে মাশাআল্লাহ, এটা কি দেশির ভিতর ফিক্স?
এটা 40,000 হলে বিক্রি হবে, দাম চাচ্ছি 46। জি জি, এ চাচ্ছি 62, 55 হলে বিক্রি হবে বাপ।
একদম ফিক্স। ধন্যবাদ। হ্যাঁ রাইট, হ্যাঁ এরপরে
ও 65, 60 হলে বিক্রি হবে।
মাশাআল্লাহ, তারপরে
এগুলো 45 45 হলে হবে।
এই দুইটা।
জি,
আচ্ছা, এরপর আমরা একটু উঁচু লম্বা দেখতে পাচ্ছি এবং একবারে হাড্ডিসার গরু যেটা বলে আর কি, এটা 55।
এটা 55 হলে হবে, এটা 52 হলে হবে।
আচ্ছা, এটা এগুলো দাঁতে কেমন আছে? এগুলো কানিসাও।
এগুলো কানি চাও। জি,
আচ্ছা, এরপরে আমরা ওইটা যদি একটু বলতেন।
এটা 52 দাম চাচ্ছি, 45 হলে বিক্রি হবে।
দর্শক, কাকার একটা দেখতে ভালো লাগে, একবার পুরো সেম দাম, যেটা হলে বিক্রি করতে পারবে কিছু টাকা রেখে দেখা যাচ্ছে, সেটা কিন্তু আপনাদের বলে দিল। আপনারা যদি চান আপনারা কিন্তু ওইভাবে কিন্তু আসলে নিতে পারবেন। তো অবশ্য অবশ্যই দেখতে পারছেন মাশাল্লাহ,
এ ভাই গরু নেই আমার এখানে দরকার।
মাশাল্লাহ অনেক গরু আনছে এবং দেখতে পারছেন। তো আপনারা চাইলে নিতে পারেন এবং আসতে পারেন এই চৌগাছা হাটে।
আপা
যে চমৎকার একটা গরু ছোট সাইজের ভিতরে। কেমন আছেন আপনি?
ভালো আছে।
ভালো আছেন। কয়টা আনছিলেন আজকে?
তিনটে,
তিনটে গরু আনছিলেন, বেচা বিক্রি করছেন?
এ একটা বেশি,
মাশাল্লাহ একটা মাত্র হয়েছে। আচ্ছা, এটা আসলে দাঁতে কয়টা আছে আপনার কাছে যেটা আপনারা দেখতে পাচ্ছি?
এ দাঁত সব হয়ে গেছে।
দাঁত সব হয়ে গেছে। চাচ্ছেন কত এটা?
এ 42 আছে,
চাওয়া দাম 42। বেচা বিক্রি কেমন ইচ্ছা আছে? কত টার্গেট ছিল কত?
35 কেনা, 36 37 হলে বেশি দেবো।
একবারে ডাইরেক্ট বলে দিলেন আসলে পঁয়ত্রিশে কিনা?
ও
আচ্ছা, 35 কিনা। আমার কাকু একবারে সঠিক তথ্য দিল যে আমার 35 কিনা, 1-2 হাজার টাকা লাভ হলেই ইনশাল্লাহ দিয়ে দেবেন।
বেশি হলে দেবো।
আচ্ছা, এটার দাঁত তো সবই হয়ে গেছে এবং দুইটা আনছেন। আমার পাশেরটা কি এটাই নাকি?
না না, ওইদিকে আছে আর একটা বেশি, একটা বেশি, তিনটে।
আরেকটা দূরে আছে। জি জি, আচ্ছা, ও অনেক ধন্যবাদ। ভাই কেমন আছেন আপনি? ভালো আছেন।
ভালো আছে।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
দাম তো 48.5,
48 দাম চাওয়া দাম, বেচা বিক্রি কত হবে এটা?
40 42,
দাম কত উঠছে এটা হাইস্ট?
38,
2-3 হাজার টাকা যদি বেঁধে আছে।
48.5।
48.5 চাওয়া দাম, আপনার 40-42 হলেই বিক্রি করবেন। মুসলাম বা দেখতে শুনতে ভালো মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু। লম্বা চড়া গরু কিনলে কিন্তু তাকে কিন্তু মাংস লাগানো যায় ভালো এবং সেটা কিন্তু মোটামুটি বেনিফিট ভালো পাওয়া যায়। এক ভাই কেমন আছেন আপনি?
ভালো হয়।
কয়টা আনছিলেন আজকে?
তিনটে,
তিনটা আনছিলেন, বিক্রি হয়ে গেছে ভাইগুলো?
একটা বিক্রি, দুটো।
একটা বিক্রি হয়েছে। আচ্ছা, এটা আসলে দাঁতে কি ফ্রিজিয়ান কোরাসের ভিতরে নাকি এটা?
হ্যাঁ,
ফ্রিজিয়ান কোরাসের ভিতরে। আচ্ছা, দাঁতে কয়টা এটা টোটালে?
সমান বয়স।
সমান বয়স আর কি। চাচ্ছেন কত এটা?
42।
42 চাওয়া দাম, বেচা বিক্রি কত করবেন? মানে জি জি 35।
35 হলে বেঁচে দেবো, 35 হলে বেঁচে দেবো।
আচ্ছা, 35 হলে কিন্তু গরুটা পাবেন মাশাআল্লাহ, ভালো একটা গরু, 35 হলে কিন্তু এটা পাবেন আর কি। তো আজকে আমি আপনাদের বেশ কিছু আসলে হাড্ডিসার গরু দেখালাম। আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডটা আপনার চৌগাছা পশুর হাট, মাশাআল্লাহ এত বড় একটি হাট, আপনারা ইচ্ছা মতো পছন্দ মতো গরু নিতে পারবেন। আপনারা যদি এই হাটে আসেন, এসে দেখে শুনে আপনারা হাড্ডিসার বলুন, আপনারা ছোট ছোট সুন্দর সুন্দর বাছুর বলেন, ইন্ডিয়ান বলেন, আপনার যে সিন্ধি বলেন, সাইয়াল বলেন, সব ধরনের গরু কিন্তু এই চৌগাছা হাটে পাবেন। কারণ যশোর জেলায় যদি কোনো বড় হাট হয়ে থাকে পশুর হাট অর্থাৎ গরুর ক্ষেত্রে, সেটা হচ্ছে এই চৌগাছা পশুর হাট। অবশ্যই অবশ্যই আমি একটা কথা আপনাদেরকে এর আগেও বলেছি যে এই হাটটা সপ্তাহে দুইটা দিন হয়, একটা শুক্রবার এবং সোমবার। চলে আসবেন সকাল থেকে বিকেল অবধি পর্যন্ত হাটটা চলমান থাকে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।